ইসলামী ছাত্রশিবির বাংলাদেশের জন্য কিছু সম্পদ তৈরি করতে চায়, যা এই দেশ, জাতি এবং উম্মাহের কল্যাণ তৈরি করবে, সমৃদ্ধির একটি পথ দেখাবে। এমন কিছু মানুষ তৈরি করার জন্য ইসলামী ছাত্রশিবির কাজ করে। তারই ধারাবাহিকতায় দেশের যারা সম্মানিত ব্যক্তি, হাফেজে কোরআন, এটা নর্মাল কোনো বিষয় না। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই কোরআন মুখস্থ করতে দেন না। শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শোনা থেকে বিরত রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন ভালো মানুষ ছাড়া কোরআনকে সিনার মধ্যে প্রতিস্থাপন করান না। যত্রতত্র কোরআনের খেদমত আল্লাহ রাব্বুল আলামিন নেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মাধ্যমেই এই কোরআনকে আপহোল্ড করেন, বিজয়ী করেন, যারা এই কোরআন ধারণ করার জন্য উপযুক্ত। আল্লাহ কোরআন শরীফের ভিতরেই সেটা বলেছেন। কোরআনকে নাজিল করার পরে এটা পাহাড়ের উপরে রাখা হয়েছিল, কিন্তু পাহাড় ঝলসে গিয়েছিল, কিন্তু এর ভারটা সে বহন করতে পারে নাই। মানুষের উপরে দেয়া হয়েছিল, মানুষ এই দায়িত্ব বহন করার মতো করেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৈরি করেছেন। সুতরাং যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, সেজন্য আমরা মহান রবের প্রতি কৃতজ্ঞ। আমরা কায়মনোবাক্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং শহীদ ভাইদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কামনা করছি। বিশেষ করে যারা জুলাই গণ বিপ্লবে শাহাদাত বরণ করেছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে তাদের ভুল ত্রুটি মাফ করে দিয়ে জান্নাতের মেহমান হিসেবে তাদের কবুল করে নেন। পাশাপাশি এই বদরের যুদ্ধে যে সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করেছিল তাদের জন্য দোয়া করি। এই মধ্যে মুজাহিদদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সম্মানিত করেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে ওয়াদা করেছেন। আমরা সেই পথে যেন নিজেদেরকে পরিচালনা করতে পারি। প্রিয় ভাইয়েরা, আজকে এক ঐতিহাসিক দিন। এই বদরের প্রান্তরে যে ঘটনা সেদিন ঘটেছিল, মক্কা থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতের অন্ধকারে মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে আসতে হয়েছিল। ৫৫০ কিলোমিটার রাস্তা, এটা কম জায়গা না। রাসূলকে দীর্ঘ পথ পাড়ি দিয়ে হিজরত করে আসতে হয়েছিল। তার নিজ মাতৃভূমিতে তাকে থাকতে দেওয়া হয়নি। তারা কনস্পাইরেসি করেছিল, রাতের অন্ধকারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা হত্যা করবে। রাসূলকে ওহির মাধ্যমে যখন জানিয়ে দেওয়া হলো, আল্লাহ রাসূল তখন তার বিছানায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে তিনি ওইখান থেকে কুইট করলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হিজরতের উদ্দেশ্যে গভীর রজনীতে বের হয়ে গিয়েছিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মাতৃভূমিতে থাকতে দেয়নি। আসলে তার বিদ্বেষটা, কাফের মুশরিকদের বিদ্বেষটা কোথায়? যদি রাসূলের উপরেই বিদ্বেষটা থাকতো তাহলে রাসূল তো মক্কা থেকে মদিনায় চলেই যাচ্ছেন, এরপরেও কেন তাকে ধাওয়া করতে হবে, তাকে হত্যা করতে হবে? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাণীর কথা বলতো, কাফেররা এটা ভালোভাবেই জানতো। কারণ এই বাণী যদি একবার বিজয়ী শক্তি হতে পারে তাহলে পৃথিবীর এ মাথা থেকে এক কোণা থেকে আর এক কোণা পর্যন্ত তাদের কোনো অস্তিত্ব অবশিষ্ট থাকবে না। মক্কায় প্রাথমিক পর্যায়ে আল্লাহ রাসূল যখন দাওয়াতি কাজ করত, তখন সেই দাওয়াতে সাড়া দিয়ে যারা ঈমান আনতো তাদের মধ্যে ছিল কুমার, কামার, দাস শ্রেণীর মানুষেরা। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মার, ইয়াসারের মতো লোকজন, যাদের সোশ্যাল কোনো ভ্যালু ছিল না, যাদের কোনো প্রপার্টি ছিল না, এই মানুষগুলো ইসলাম গ্রহণ করার পরে তাদের উপরে নির্যাতন চালানো হয়েছে। এটা কি ধরনের জুলুম যে একটা দাসী, দাস, তার কোনো সামাজিক অবস্থান নাই, কিন্তু সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার কারণে তার উপরে নির্যাতন চালানো হচ্ছে। তার মানে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর ওয়েট বুঝতে না পারলেও এই কোরআন নাজিল হওয়ার পর থেকেই কাফের মুশরিকরা বুঝতে পেরেছে যে এর ওজনটা আসলে কত বড়, যে কোরআন নাজিল হচ্ছে এই কোরআনের ওয়েটটা কত বড়, এটা তারা ভালোভাবেই উপলব্ধি করতে পেরেছে। এজন্য অঙ্কুরে বিনষ্ট করে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগেছিল। তার নিশানা হিসেবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে চেয়েছে, কিন্তু পারে নাই। রাসূল যখন মদিনায় চলে গিয়েছেন এরপরেও তাদের কনস্পাইরেসি থেমে যায়। তারা একের পর এক রাসূলের উপরে, মদিনাবাসীর উপরে আক্রমণ চালানোর জন্য চেষ্টা করছিল। মদিনা থেকে, মক্কা থেকে মদিনায় যারা চলে আসছিল রাসূলের সাথে সাহাবীরা, প্রচুর সম্পদ, খেজুর বাগান তারা রেখে আসছিল, ঘর বাড়ি ফেলে আসছিল, এগুলো ওই কাফেররা জোর দখল করে নিয়েছিল এবং নিজেদের সম্পত্তি হিসেবে তারা এগুলো ব্যবহার করত। আর মদিনায় হামলা করার জন্য তলে তলে তারা বিশাল সম্পদ আর অস্ত্রের পাহাড় তৈরি করছিল, প্রস্তুতি নিচ্ছিল তারা মদিনায় হামলা করবে। নবগঠিত এই ছোট্ট একটি রাষ্ট্রকে তারা মাথা উঁচু করে দাঁড়াতে দিবে না। কাফেরদের এটা হচ্ছে একটা টার্গেট ছিল, যার ফলশ্রুতিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন সময় সারিয়া অভিযান প্রেরণ করতে হয়েছে। এই বদর যুদ্ধটা ছিল তারই একটা প্রেক্ষাপট। এটা হচ্ছে দ্বিতীয় হিজরিতে, যখন দ্বিতীয় 2 বছরও পূর্ণ হয়নি, রাসূল হিজরত করে এসেছে মাত্র 1 বছর 6 মাস। এর মধ্য থেকে সেখানে সিরিয়া থেকে মদিনা হয়ে মক্কার দিকে একটা কাফেলা আবু সুফিয়ানের নেতৃত্বে, যেটাতে 50,000 আশরাফি সমান সম্পদ ছিল, এর মধ্যে অধিকাংশই ছিল যুদ্ধাস্ত্র। এই যুদ্ধাস্ত্রগুলো নিয়ে মক্কায় চলে যাবে, এরপরে তারা প্রস্তুতি গ্রহণ করবে, মুসলমানদের বিরুদ্ধে তারা শানিত করবে তাদের অস্ত্র। তারা এর আগে থেকেই, রাসূল হিজরত করে চলে আসছে তখন থেকেই তারা যে কোনো মুহূর্তে মদিনায় হামলা করবে তার প্রস্তুতি নিচ্ছিল, সেনাবাহিনী গোছাচ্ছিল, এরপরে তারা তীরন্দাজ বাহিনী গোছাচ্ছিল, এরপরে ঘোড়সওয়ার তারা রেডি করে ফেলেছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবরগুলো আসছিল। এ কারণে যখন সিরিয়া হয়ে মদিনার উপকণ্ঠ থেকে মক্কার দিকে এই কাফেলা যাচ্ছিল, আল্লাহ রাসূল তখন কাফেলাকে ধাওয়া করার জন্য 313 জন মাত্র সাহাবী নিয়ে সেই কাফেলার পেছনে তিনি ধাওয়া করলেন, আবু সুফিয়ানকে ধাওয়া করলেন, যেখানে মাত্র 2টা ঘোড়া ছিল আর 70টা উট ছিল। এই হচ্ছে রাসূলের কাছে মোটামুটি অস্ত্র সবার হাতে, একটা তরবারি পর্যন্ত ছিল না, কেউ কষবদ্ধ তরবারি অল্প কিছু ছিল, আর অধিকাংশ মানুষের হাত খালি ছিল। কারণ একটা কাফেলা ধাওয়া দিতে যাবে, সেখানে তো আর যুদ্ধের প্রস্তুতি নিয়ে যাওয়ার দরকার নেই। কিন্তু এই খবর যখন আবু সুফিয়ান শুনলো, তখন তিনি দূত মারফতে মক্কায় খবর পাঠালেন যে আমার উপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহিনী নিয়ে হামলা করছে, তোমরা তাড়াতাড়ি আসো। তখন তারা আগে থেকেই তো প্রস্তুতি ছিল, পুরা দল বল সহ মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিল। যাই হোক, আবু সুফিয়ান পলিসি করে অন্য রাস্তা দিয়ে মদিনা পার হয়ে মক্কার উদ্দেশ্যে চলে গেলেন। তাকে এই কাফেলাকে আল্লাহ রাসূল ধরতে পারেন নাই। কিন্তু যখন আল্লাহ রাসূল শুনছেন মক্কা থেকে ওই কাফেলা, ওই বাহিনী, কুরাইশদের বাহিনী আসছে রাসূলের উপর হামলা করার জন্য, তখন আল্লাহ রাসূল কি করবেন এই ব্যাপারে সাহাবীদের পরামর্শ নিচ্ছেন। যদিও আবু সুফিয়ান তখন খবর পাঠিয়েছিল যে আমি তো নিরাপদে পৌঁছে গেছি, সুতরাং তোমরা এখন আর যুদ্ধ করতে এসো না। কিন্তু কাফেররা যখন শুনতে পেল আমাদের সংখ্যা